মামা গুড মর্নিং। কি করছো তুমি?
মেকআপ করছি।
ঘুম দিয়ে উঠে মেকআপ বক্স নিয়ে বসে পড়েছে নিনি, রাজ্যের জিনিসপত্র নিয়ে, তাই তো? কালকে দিকে বেনি করে শুয়েছিলাম, চুলটা দেখো ঘোরো দিকে ঘোরো ওদিক ঘোরো, দেখো পুরো কালো হয়ে ঝাঁক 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 হয়ে গেছে। এখন রিসোনা জল খাওয়া হয়ে গেছে, এখন ব্রাশ করবে, খাবার খাবে, তারপর ঘুরে বেড়াবে। আজকে আজকে বৃষ্টি নেই, তাই তো?
একটু পরে
একটু পরে। আচ্ছা দেখো ঘুম দিয়ে উঠেই ও তাণ্ডব শুরু, আর মেকআপ বক্স কাউকে দেবে না। কি বলবো? পাপা কে ফার্স্ট হলো? তুমি? দিদুন হেরো। এই যে পড়ে পড়ে মা আস্তে আস্তে। কোথায় গেছিলে?
ওখানে
দোকানে কি আনতে? ই বাবা, খালি পেটে কেউ হাতে কি কে দিল?
মিমি দাদা।
কে দিয়েছে? দাদা এনেছে। আচ্ছা আসো, চলো চলো। দাদা কোথায়? কই বাবা? এখানে আসছে। ও সাইড দাও না, সাইড দাও। চলো বাড়ি চলো, বাড়ি চলো, এবার আমরা খাবো,
চলো নিচে বাড়িতে তেল
খেয়ে নিয়ে আবার বেরোবো বেরোবো। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আজকে আবার ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন বলতে তিন দিন পরে। আমি তো গুপ্তিপাড়ায় এসেছি এটুকু জানো, আর বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি। আসলে বাড়িতে যেদিন এসেছি সেদিন রাত থেকে এত শরীরটা খারাপ, বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। ঠিক পরের দিন উঠতে পারছি না বিছানা দিয়ে, মানে রীতিমতো খুব খারাপ অবস্থা ছিল। আর জ্বর যে মানুষকে এতটা খারাপ করে দিতে পারে ধারণার বাইরে। মানে আগের দিন রথের উল্টো রথের দিন দেখেছো একটু ভিজতে হয়েছিল, তার জন্য ওই ভেজার জন্য যে এরকম ভুগতে হবে, ছোটোবেলায় এত ভিজেছি কখনো এরকম হয়নি। ওই ভেজার জন্য যে এরকম হলো না কিসের জন্য হলো ভগবান জানে, না কি ওয়েদারের জন্য ভগবান জানে। বাট এত শরীরটা খারাপ ছিল, তিন দিন টানা ভিডিও করতে পারিনি তোমাদের, মানে আমি ফোন টিপতেই পারিনি, ভিডিও কি করবো আর কি এরকম। আগে যেগুলো ভয়েস ওভার দেওয়া ভিডিও এডিট করা ছিল সেগুলোই আপলোড করেছি আর কি। আর এখন ঠিক আছে, অ্যান্টিবায়োটিক দিতে মানে খেতে হলোই লাস্ট পর্যন্ত। অ্যান্টিবায়োটিক চলছে আজকে দিয়ে তিন দিন, না দুদিন, সরি দুদিন খেলাম, কেননা প্রথম দিন তো অ্যান্টিবায়োটিক খাইনি। তো এখন একটু মোটামুটি সুস্থ আছি। আজকে পুরো মাথাটা ঘষে স্নান করেছি, ফ্রেশ লাগছে আজকে। এখানে একটু বসলাম ভিডিও আপলোডের জন্যই, কেননা আমাদের বাড়ির এইটুকু ফাইভ জি, তারপর ফোর জি হয়ে যায়, কেন জানি না, অদ্ভুত। তো যাই হোক, মানে শরীরে এখনও দুর্বলনেসটা আছে, এই যে কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছে আর কি। তো আজকে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আহ thank you. আর মুখে একটু রুচি নেই, কিচ্ছু খেতে পারছি না দুদিন ধরে, শুধু আম দিয়ে, মানে আমই খাচ্ছি, আম নয় আম মুড়ি এইটুকুই। হ্যাঁ
আমার দাগ বেড়ে গেছে,
ঠিক আছে, কিছু হয়নি, ভাঙেনি,
দেখো।
ঠিক আছে। শুধু আম খাচ্ছি। বাবা প্যারা নিয়ে এসেছিলো, প্যারাটা মা একটু কেটে দিল। মুখে রুচি একদম রুচি নেই মুখে।
প্যারা খাবো।
প্যারা খাবি? এখন ভাত খেতে হবে। ওই যে ও আছে, এই যে আরেকজন, দাদা ও আসবে, আটকে দাও, তুমি আবার আটকে দাও। এই যে
যাবে না, খাটের মধ্যে যাবে।
না না, এখানে বসে খেলো, এখন তো না, এখন তো গরম,
চেয়ার দাও তো বাই বলবে।
দেখেছো? এটা তোমার কে হয়? এটা তোমার কে হয় ভাই? এই যে বাবা, দেখো রি দিদি, হ্যাঁ দাও, গেট আটকে দাও। দিদি হয়েছে, দিদি নাপটা দিদি গেট আটকে দিচ্ছে। ব্যাস আস্তে, ভাই বেরিয়ে যাবে।
হুম, আর খুলতে পারবে
ও আর খুলতে পারবে না।
না।
এই দেখো সব শিখে গেছে, দেখেছো? তুই পড়ে যাবি, তুই পড়ে যাবি,
তুই তুই তুই
পড়ে যাবি। ভাই বলতে যাচ্ছে, তোকে বলছে।
দাঁড়াও,
এই যে এত ভদ্র ছেলে, দিদিকে তো ভয় পাই অলওয়েজ ছোটবেলা থেকে। আমি বলেছি দিদিকে ধরে দাঁড়াও, ওখানে ধরিয়ে দিচ্ছি, ওখানেই ধরে আছে চুপচাপ। তুলেছি তুলেছি, ছেড়ে দাও দিদিভাইকে, ছেড়ে দাও। গুড বয়, যা বলি তাই শোনে। আর রিকি ব্যাড গার্ল,
দেখো দেখো, খেপিলারি খেপিলারি মাখা মাখা
কাঠবিড়া প্যারা মাখা খা, কাঠবিড়ালি কাঠবিড়া।
দেখো না।
আ খেলছে ভাই, খেলছে। আজকে দিয়েছে দিদি ভাই, দিদি ভাই আজকে দিয়েছে, তুমি বেরিয়ে যাবা তাই। তো এদিকে রান্নাঘরে মা রান্না করছে, এই যে লতি চিংড়ি আমার প্রিয় খাবার। এখানে রিসোনার জন্য মাছ ভাজা, আর এদিকে এই যে ভেন্ডি ভাজা, ডাল। আর এই যে বাবা নিয়ে এসছে, বাবা এতদিন নিয়ে এসছে এত বড় বড় আম, আজকে এই ছোট আম নিয়ে এসছে। এখনো রান্না বাকি আছে, এখনো হবে ই মাছের তেল। এখন তেল রান্না, তেলটা আমি করবো, এগুলো মা করেছে সব। রসুন দিয়ে লতি চিংড়ি।
সোনাকে ও দিদুন স্নান করিয়ে দিয়েছে, এখন ওকে আমি কলা খাওয়াচ্ছি। আসলে এই কলাটা কেউ ওকে খাওয়াতে পারবে না, মানে আমি একমাত্র, আর না হয় ও একা খাবে, তবু কারোর হাতে খাবে না।
তোমার কি শানু শানু হয়ে গেছে? তুমি এখন কি করছো?
বাই খাচ্ছি।
খাওয়া তো হয়ে গেছে, কি খেলে আজকে?
না না,
ও ওকে, এখন কি দেখছো ফোনে?
ফোন দেখছি
আচ্ছা ঠিক আছে,
দেখছি।
ঠিক আছে, আমি তোমার ভাত রান্না করি। হ্যাঁ,
আজকে সব কিছুই আমার প্রিয় প্রিয় খাবার বলতে পারো। এখানে মাছের তেলটাও আমি ভালো খাই, লতি তো আমার ফেভারিট খাবার, আর তার সাথে হচ্ছে কি ভেন্ডি ভাজাটাও ভালো লাগে, ডাল, আর আমাদের গাছে আমড়া দিয়ে চাটনি।
এই যে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছে, তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে গেছে, ওর ভাইকে নিয়ে বেরিয়েছে ঘুরতে। মাঠে খেলা হচ্ছে, আকাশটা দেখো মেঘলা। এই যে দিদি ভাই, কি বলছিস তুই ভাইকে?
এটা বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেছে? রি দিদিগিরি করছে, এই যে ভাই বন্ধ।
বন্ধ।
তুমি কি করছো?
আমি ঠাকুর পুজো দিচ্ছি।
রি প্রতিদিন দিদুনের সঙ্গে ঠাকুর পুজো দেয়, তাই তো?
এই মেয়েটা
ওরে ওরে ওরে, তোমার লেগে যাবে, আবার দিয়ে আসো, দিয়ে আসো, অনেক হয়ে গেছে, যাও। আবার দিদুনকে আবার দিয়ে আসো, যাও, বলো হয়ে গেছে আমার দেখানো, যা দিয়ে আসো দিদুনকে, যাও, হয়ে গেছে। তো বাজে এখন সাড়ে সাতটার মতো, রিসোনাকে খাওয়ানো হয়ে গেছে হরলিক্স। এখন আমি বেরোচ্ছি একটু দরকারি কাজে। চোখ মুখ দেখো আমার অবস্থা একটু সত্যি খারাপ, মানে জ্বর হয়ে একদম শেষ। তার মধ্যে রি কালকে একটা এখানে না মাথায় বাড়ি মেরেছিল, মানে কি যে ব্যথা কপালটায়, কালকে ব্যথাটা বুঝতে পারিনি, আজকে ভীষণ ব্যথা করছে, প্লাস ডান দিকের চোখটাও। তো এখন বেশি কথা বলার টাইম নেই, সাইকেলটা খারাপ হয়ে রয়েছে, তাই সাইকেল নিয়ে যেতে পারবো না। একদিকে ভালো শরীরটা দুর্বল, এমনিতে রাস্তাঘাটে জল, তো টোটো করে যাব। কটা শাড়ি আছে পিকো করতে দিতে হবে, ব্লাউজ বানাতে দিতে হবে, আর ফার্স্ট যে কাজটা ব্যাংকে যেতে হবে মায়ের টাকা তুলতে। তো দেখা যাক ব্যাংকে আজকে গিয়ে পাই কি না, কারণ সাতটা অলরেডি বেজে গেছে। তো চলো বেশি না বকে এখন আগে কাজগুলো মিটিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
কোথায় গেছিলে বলো?
দাও,
কার জন্য এগুলো এনেছে বলো?
কার এগুলো?
আমার জন্য কি এনেছে?
এ এ তো এনেছি ওই যে ফুচকা, আর কিছু না তো,
একশো সালা খেয়েছে বলো।
দাও, এটার জন্য কি এনেছে?
ফুচকা এনেছি তো মা, এর মধ্যে কিছু নেই মা, এর মধ্যে কিছু নেই,
আসবে না।
ফুচকা।
যেহেতু জ্বর আছে, আমার মুখটাও ভালো নেই, তাই অনেক দিন বাদে ফুচকা খেলাম। আর রাতে ভাত খেতে ইচ্ছে করছিল না একদমই, তাই দেখো এত বড় একটা আম নিয়ে বসে পড়েছি, মুড়ি দিয়ে খাবো। আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। টাটা।